সালন আশার আলো স্পোর্টিং ক্লাব কর্তৃক ডে ফুটসাল ফুটবল টুর্নামেন্ট 2025 সিজন 1-এর শুভ উদ্বোধন করা হয়েছে। মৌলভীবাজার জেলার রাজনগর উপজেলার 6 নং টেংরা ইউনিয়নের সালন এলাকায় এই টুর্নামেন্টটির আয়োজন করা হয়। এতে সৌদি আরব প্রবাসী বিশিষ্ট সামাজিক ও ক্রীড়া ব্যক্তিত্ব মোহাম্মদ আব্দুস সালাম উজ্জ্বলের পক্ষ থেকে প্রথম পুরস্কার হিসেবে রয়েছে একটি বড় ফ্রিজ। মূলত যুব সমাজদের খেলাধুলায় অনুপ্রাণিত করে তুলতে এই ধরনের আয়োজনে এগিয়ে এসেছেন সৌদি আরব প্রবাসী আব্দুস সালাম উজ্জ্বল। উদ্বোধনী অনুষ্ঠানে আগত অতিথিবর্গরা জানান, যুব সমাজকে খারাপ কাজ থেকে বিরত রাখতে খেলাধুলার কোনো বিকল্প নেই। তাই এই টুর্নামেন্টটি যারা আয়োজন করেছেন তাদের প্রত্যেককে স্বাগত জানান আগত অতিথিরা।
আশার আলো স্পোর্টিং ক্লাবের সকল দায়িত্বশীল নেতৃবৃন্দকে শুভেচ্ছা অভিনন্দন জানাই। আশা করি ভবিষ্যতেও আপনারা এই ধরনের টুর্নামেন্টের আয়োজন করে থাকবেন। আপনারা জানেন, খেলাধুলার মাধ্যমে যুব সমাজকে ভালো রাখা যায়, শারীরিক গঠন সহ মন মানসিকতা ভালো থাকে, বিভিন্ন অসামাজিক কার্যকলাপ থেকে, বিশেষ করে নেশার জগৎ থেকে বেরিয়ে আসার জন্য খেলাধুলার বিকল্প নেই। আপনারা সবাই যারা আজকের এই খেলার আয়োজন করেছেন, সবাইকে ধন্যবাদ জানাই। আশা করি ভবিষ্যতে আরো সুন্দর সুন্দর খেলা আপনারা উপহার দেবেন। আমরা আমাদের জায়গা থেকে যথাসাধ্য চেষ্টা করব আপনাদের পাশে থাকার জন্য।
এবং পাশাপাশি এখানে অনেক যুব সমাজের যুব খেলোয়াড় এবং তৃণমূল থেকে অনেক খেলোয়াড়রা মাঠের মধ্যে অবস্থান করছে, অনেক দুই পাশে দুই দলের খেলোয়াড়বৃন্দ। সবাইকে সাধুবাদ জানাচ্ছি, অভিবাদন জানাচ্ছি। বিশেষ করে মৌলভীবাজার জেলার ফুটবল অ্যাসোসিয়েশন পক্ষ থেকে, মৌলভীবাজার খেলোয়াড় কল্যাণ সমিতির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে যেহেতু আমাদের খেলা, আসলে খেলা মানুষের একটা মনোরঞ্জন সৃষ্টি করে, আর খেলাধুলা মানুষের মনোনিবেশন করে, খেলাধুলা মানুষের একটা সমন্বয় সৃষ্টি করে। তো এখানে আমরা কে বিশেষ অতিথি আর কে প্রধান অতিথি সেটা বড় বিষয় নয়। আমরা এখানে এসেছি আমরা খেলাধুলার উৎসাহ দেওয়ার জন্য। এই অত্র এলাকায় যারা খেলাটি উপভোগ করবেন, যারা দর্শকবৃন্দ, তাদেরকে একটা সুন্দর পরিবেশে খেলা উপভোগ করার সুযোগ করে দেওয়ার জন্য।
আজকে একটা সুন্দর একটা দিন আমরা সবাই উপভোগ করতে আসছি ফুটবল টুর্নামেন্ট। সালনবাসীকে আমি আমার মৌলভীবাজার জেলা ফুটবল অ্যাসোসিয়েশন এবং মৌলভীবাজার খেলা কল্যাণ সমিতির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি অত্যন্ত সুন্দর একটি ফুটবল টুর্নামেন্ট আয়োজন করার জন্য।
খেলাধুলা আয়োজন যেটা হয়েছে, ইনশাআল্লাহ যথেষ্ট সুন্দর। আর ছোট ভাইরা যারা আয়োজন করছেন, তাদেরকে অনেক কষ্ট বিনিময়ে উপস্থিত যারা বিভিন্ন জায়গা থেকে আসছেন, সবাই সুন্দরভাবে খেলাটা উপভোগ করার জন্য আশা করব সবার কাছে।
আজকের আয়োজনটা বহুত সুন্দর হয়েছে, আর আমরা খুশি হয়েছি।
আগামীতে এ ধরনের আয়োজন হোক, আমরা সবাই আশা করি।
উক্ত টুর্নামেন্টে পুরস্কার দিয়ে সহযোগিতা প্রদানকারী প্রত্যেক প্রবাসীবৃন্দদেরকে শুভেচ্ছা এবং ধন্যবাদ জানান স্থানীয়রাও।
আর এই খেলার আয়োজন এই আশার আলো স্পোর্টিং ক্লাবের যারা করছে তাদেরকেও ধন্যবাদ। আর যেই প্রাইজ বন্ড যারা দিছে তাদেরকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। প্রাইজ বন্ড দিছে যে আমাদের আব্দুল সালাম উজ্জ্বল এবং শেখ আকুল মিয়া এবং শফিকুর রহমানকে আমি আমার অভিনন্দন, ভালোবাসা, ধন্যবাদ জানাই।
আজকে একটা সুন্দর উদ্বোধনের মাধ্যমে তারা এই টুর্নামেন্টের যাত্রা শুরু করেছে। আমরা আশা রাখি যে তাদের কাছে যে যদি এই আজকে যেভাবে তারা সুন্দর উদ্বোধন করেছে, এই খেলা চলাকালীন সময় একদম ফাইনাল দিয়ে সমাপ্তি করা পর্যন্ত যাতে এই সৌন্দর্যতা বজায় রাখে।
আমাদের গ্রামের কৃতি সন্তান যারা রয়েছেন, বিশেষ করে প্রবাসে এবং দেশে, প্রবাস থেকে আমাদেরকে এই আজকের এই প্রথম পুরস্কার যিনি দিয়েছেন আব্দুল সালাম উজ্জ্বল ভাই, তারপরে এই শেখ আকুল মিয়া ভাই, শফিকুর রহমান ভাই, তারা দিয়ে আমাদেরকে সাহায্য করেছেন। আমি তাদেরকে অন্তরের অন্তরস্থল থেকে মোবারকবাদ জানাই।
আজকের আশার আলো স্পোর্টিং ক্লাব কর্তৃক আয়োজিত ডে ফুটসাল মিনিবার ফুটবল টুর্নামেন্ট যারা আয়োজন করেছেন তাদেরকে আমার মুবারকবাদ ও ধন্যবাদ। আর আজকে যারা স্পন্সর করেছেন, মেইন প্রথম স্পন্সর করেছেন উজ্জ্বল ভাই ফ্রিজ দিয়ে, আর সেকেন্ড পুরস্কার স্পন্সর করেছেন আকুল মিয়া, তাদেরকে আমি ধন্যবাদ জানাই।
টুর্নামেন্টটি সফল করতে প্রবাস থেকে সহযোগিতা করেছেন আব্দুস সালাম উজ্জ্বল, শেখ আকুল মিয়া এবং শফিকুর রহমান। এতে দ্বিতীয় এবং তৃতীয় পুরস্কার স্পন্সর করেছেন শেখ আকুল মিয়া এবং শফিকুর রহমান।
তাদের জন্য কিন্তু লাইটের সুব্যবস্থা।
গোলের সম্ভাবনা।